আরে বেটা কোষ না, শালার ওই যে মহিপুরের নিজাম সাফাই কি খাওনটাই না খাইলো হাবুর বিয়ে। আমি নিজে 7 প্লেট ভাত দিছি, মাংস তো হাড্ডি মানে চাবাই চাবাই খাইয়ে লাইছে, আর তো ভরিয়ে মাংস খাইছে।
হনো তুমি মানুষের কথা কইও না, তুমি কদ্দুর খাইছো আমি দেই না। তুমি তো চার বেড়ি গোস্ত আল্লাহ খাইলেইছো, তুমি কি মনে করছো আমার খেলালে না? আমি দেখছি।
আর সামনে অভ্যেস নিয়ে
এবার কি খবর তোর ভাই, কি গপ্প মারতে আসো? আর মিলন তোর অবস্থা কি? খাইয়ে লাইতে দিন দিন অসুরের নান হইতেছ, মরি যাবি মরি যাবি, খাওন কমাই দে। হন তোকে লিগে একটা সুবর্ণ সুযোগ আইছে, খুব বড় একটা সুখবর আছে। যোগ্য পাত্রী আছে, অর্থ সম্পদ ক্ষমতা কোনো দিকে কম নাই, এবং হাবু নিজে সেই পাত্রীকে বিয়ে দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। এখন বলো তোমরা কেনা বিয়ে করতে রাজি?
এই আচ্ছা আলমাস ভাই, এই যার একবার বিয়ে শাদী হয়েছে হ্যার লোকে কি সুযোগ টুযোগ আছে?
বেটা তোরা আজীবন খালি তোকে নিজেকে কথাই চিন্তা করলি। এই গ্রামে যে একজন সুযোগ্য পাত্র আছে, একজন ভালো দেখতে শুনতে ভালো একজন পাত্র আছে, সে কথাটা তো তোরা কোনো সময় চিন্তা করলি না। আলমাস ভাই শোনো, উপযুক্ত পাত্র আছে, যদি মেয়ে দেখতে শুনতে ভালো হয়, অর্থ সম্পদ যদি ভালো থাকিয়ে থাকে, তাহলে কথা বলো, পাত্র রাজি।
তাই হ্যাঁ, কেডা পাত্র?
পাত্র আমি নিজে।
কেডা তুই পাত্র? তুই পাত্র, সাহস তো খারাপ দেখাও নাই, কিন্তু আমি কোনো রিস্ক নিতে পারবো না বাপু, কারণ দেখা গেছে তোর নিয়ে রিস্ক নিয়ে পরে হাবুরদের আবার বেজ্জিত হওয়া লাগবে। তবে হ্যাঁ, এক শর্তে আমি রাজি আছি, তোমার কিছু পরীক্ষা নিরীক্ষা এবং টেস্ট করাইতে হইবে। সেই টেস্টের রিপোর্টগুলো যখন আমার হাতে আসবে তখন আমি আবার ডাক্তার এবং কবিরাজের সাথে পরামর্শ করে দেখবো সেই রিপোর্টে সবকিছু পজিটিভ আসছে কিনা। যদি পজিটিভ আসে তাইলে আমি তোমাকে বিয়ে করানোর দায়িত্ব নিতে পারবো, তাছাড়া তোমার ব্যাপারে আমি আগাইতে রাজি না।
আলমাস এটা সিরিয়াস বিষয় লইয়ে যে মজা করতে আছে, এটা কিন্তু ভালো হইতে আছে না। শোনো একটা কথা বলি ভাই, সত্যি যদি তোমার সন্ধানে ভালো কোনো মাইয়ে থাকিয়ে থাকে তাহলে আমি রাজি।
তা কি কই এতক্ষণ ধরিয়া? অবশ্যই সুন্দর এবং সুযোগ্য পাত্রী আছে, হাবু আমাকে নিজে দায়িত্ব দিচ্ছে আলমাস ভাই, এই মাইয়ে তোমার বিয়ে দিতে হবে।
হাবু যেহেতু দায়িত্ব নিয়েছে, মাইয়া অবশ্যই ভালো হইবে, আমারও কোনো আপত্তি নেই। মিলন জিগে দি মাইয়ের বাহে কি করে?
কি করে?
মাইয়ের বাপে আসলে নাই, সে অনেক আগে অক্কা পাইছে। আর মাইয়ের যে মা, সে মায় নিজে কিছু করতে পারে না, তাহারে 5-6 জনে মিললে আর কি সহযোগিতা করা লাগে। যাই গো ব্যাখ্যা দি। আর যে মেয়ে, মেয়ের কথা আর কি বলবো, আল্লাহ দিলে তার যা চেহারা, মাশাল্লাহ সুন্দর। হ্যাঁ, যদি তুমি 1 লাখ মানুষের মধ্যে ছাড়িয়ে দাও, হ্যাঁ ওই বুঝতে পারবে যে ওই হ্যাঁ মাইয়ে চেনা যায়। ক্ষমতা অর্থ কোনো শেষ নাই। বোঝো তাইলে হাবু কিনলে গিয়ে আমার দায়িত্ব দিয়েছে এই মাই বিয়ে দেওয়ার।
কইছিলাম না হাবু একটা মাইয়ে পছন্দ করবে, হে মাইয়ে কি খারাপ হইতে পারে? যাই হোক ভাই, আমি রাজি হয়ে গেছি, আমার দিক দিয়ে কোনো সমস্যা নাই। তোমরা দরকার হয় তাড়াতাড়ি সরা কাবিনটা করাই রেহো, অনুষ্ঠান নাইলে পরে করবো অনেক।
আরে বেডা, শাপলারে বিয়ে করে যেদিন মুই ঘরে আনছি সেদিনকেই মুই বুঝতে পারছি হাবুর চয়েস কোনো মতেই খারাপ না, একেবারে নাম্বার 1।
বিয়ের পাত্রী হইতে আছে যাইয়া ক্ষমতাশীল সুন্দরী নারী, একদম নায়িকাদের চেয়েও সুদর্শন সুন্দরী এবং সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, আমাদের গ্রামের অযোগ্য সুযোগ্য নেতৃত্ব চেয়ারম্যানের একমাত্র কন্যা সেকেন্ড চেয়ারম্যান। এবং এই মেয়ে যদি তুমি বিবাহ করো তাহলে বিবাহ করলে তুমি যেভাবে অর্থনৈতিকভাবে সুবিধা নিতে পারবা, ক্ষমতার দিক থেকে তুমি সুবিধা নিতে পারবা, এবং ওই যে বাদল্য চামচাগুলো সেগুলো তোমার চামচা হয়ে যাইবে এবং তুমি অগলাকে মিললে নেতৃত্ব দিতে পারবা। এখন একটা কথা আছে, আমার একটা শর্ত আছে মিলন।
কি শর্ত আলমাস ভাই?
শর্তটা হইতেছে যাইয়া, এই যে বিয়া এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমি করিয়ে দেব, এখানে আমাকে একটু খরচপাতি বাড়াই দিতে হবে দাদু।
আর থাবড়া লাগে না তোর? আরে আর থাবড়া লাগে না তোর? আর কি মন চাই জানো? তোর মন চাই না ঝুলাইয়া উল্টে বিলে তোরে পিড়েই আমি। এত বড় সাহস, তুই সেকেন্ড চেয়ারম্যান লাগে আমার বিয়ে ঠিক করতেছো? অসভ্য বেদব জানি কোন জায়গার। এনে যা, এনে ওঠ, যা যা ওঠ।
আহ আহ মিলন, তামসাটা দেখ, হাবু আমার দায়িত্ব দিছে, আমি বিষয়টা ভাঙ্গাই কইলাম হ্যাঁ আমার লোক সাথে। এ তোরে ডিসপ্লে মিসপ্লে চেঞ্জ করছো গায়ে, চেঞ্জ করলি কিয়া? তোরে যদি সেকেন্ড চেয়ারম্যান বিয়ে করতে রাজি হয় আর তুইও যদি হ্যাঁ বিয়ে করতে পারো, তোর সাত জন্মের ভাগ্য। হ্যাঁ, তুই তুই তোরে কিরা বিয়ে করবে? কোনো কোনো সুস্থ মাইয়ায়, কোনো সুস্থ মানুষ তোর লাগে সম্পর্ক করবে? তোর দ্বারা হ্যাঁ কোনো মাইয়া তোর হাতে তুলে দেবে? তো সেকেন্ড চেয়ারম্যানটা যদি রাজি করে কোনোভাবে পড়াই মারাই তোরে দেখতে পারতে তোর লাইন হয়।
মিলন, আরে মানার আর কিন্তু থাপড়াম।
ওকে।
তুই যদি ফার্দার এরপর আমার দ্বারা এইসব কথা কও, তোর কিন্তু সত্যি সত্যি চোপড়া মনে রাখিস তুই। এ মিলন, এ তোর বন্ধুরে যে অপমান করে কথা কয়, তুই কিছু কবি না? তুই আর পাঠাই দাও না লিখে দিয়া।
এখন দেখ সাগর, আলমাস ভাই তো মগো সিনিয়র, তারপরে তো বন্ধু সমতুল্য, থাক না একটু।
তোমার এখন বন্ধু হয়ে গেছে না? তা থাও তোমরা, তুমি থাও, তুমি বিয়ে করো সেকেন্ড চেয়ারম্যান।
ওরা রাগ হইস না, এই।
এই মিলন, ওর যে রোগ আছে তুই দেখছো, এই যে জিনি দেখ, আমরা এই জিনি দেখ, ওর রোগ আছে, ওর কবিরাজ দেয়, ওর খালি জিনির রোগ না, ওর আরো মেলা রোগ আছে, এগুলো ডাক্তার কবিরাজ না দেয় ওর বিয়ে শাদী করাই এবার মাইয়ে যদি মারিয়ে লাই, আর যদি সেকেন্ড চেয়ারম্যান লাগে বিয়ে দি, সেই সেকেন্ড চেয়ারম্যান যদি ও মারিয়ে লাই, তাহলে সবগুলোর মুখ ফাঁসি। আর মাথায়ও সমস্যা আছে, তোরা ধরতে পারতে আসো না, আর ডাক্তার দেয়া।
ধরো মেয়া আলমাস ভাই, তুমিও আসো মেয়া, সবসময় ফ্রন্টের পিছনে লাগিয়ে রইছো, তোমাদের কি আর কোনো ভালো পাত্রী নাই?
সেকেন্ড চেয়ারম্যান সে ভালো করে পাত্রী হতে পারে ওর লাগিয়ে, ওর মতো খানে দরজালের লাগে ওই মানে খানে দরজালে যথেষ্ট, বোঝো না তোরা বেড়া।